বাংলাদেশের football একসময় অনেক ভালো ছিল বর্তমানের তুলনায়, এবং খেলাধুলার যারা অর্গানাইজ করতেন, আমাদের সিনিয়র যারা ক্লাব পরিচালনা করতেন, তারা অত্যন্ত ক্রীড়া মনস্ক ছিলেন, খেলাধুলাকে অন্তর থেকে ভালোবাসতেন, খেলাই ছিল তাদের সবকিছু। কিন্তু সময়ের পরিবর্তনে এই রাজনৈতিক দলগুলা যত টাউট বাটপার আছে, এগুলাকে ধীরে ধীরে সবাই sports ফেডারেশনগুলাতে চালু করে দিচ্ছে, যার ফলে sports এর পরিবেশটা ভালোভাবেই নষ্ট হয়ে গিয়েছে। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। বাকি আরেকটা জিনিস হলো যে আমাকে অনেকে জিজ্ঞেস করে যে বাংলাদেশ কবে ওয়ার্ল্ড কাপে খেলবে। তো আমি বলি যে যেদিন বাংলাদেশের ১ নম্বর লোকটা ঠিক হবে, গুণী লোক হবে, সেদিন বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে খেলতে যেতে পারবে। এখন দেশের ১ নম্বর যদি হয় কারচুপির মাধ্যমে, মানি লন্ডারিং এ সিদ্ধহস্ত, গুম খুন হত্যাকাণ্ডে ব্যাপকভাবে জড়িত, তাহলে কিভাবে আর বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলা তো দূরের কথা, জনগণ নিজের মান সম্মান নিয়ে নিজের বাড়িতে বসবাস করাই অত্যন্ত কঠিন হয়ে যাবে। বাংলাদেশের football খেলাধুলা sports এ যে এই করুণ অবস্থা, তার জন্য প্রধান দায়ী আমাদের দেশের যারা রাজনীতি করে তারা। আমি গত 40 বছর ধরে রাজনীতি করছি, সেনাবাহিনীতেই নিবেদিত ছিলাম, কিন্তু বিভিন্ন কারণে সেখানে থাকা হয় নাই। কিন্তু বাইরের জগতে আসার পরে দেখলাম যে প্রথম দিকে কিছু কিছু ভালো ছিল, কিন্তু গত 25-30 বছরের ক্রীড়াঙ্গনে অনেক অবাঞ্ছিত লোকের প্রবেশ হয়েছে। এই বিভিন্ন ক্রীড়া ফেডারেশন সমূহের মধ্যে রাজনীতি ঢুকে গিয়েছে, যার ফলে খেলাধুলার মান অনেকটা পড়ে গিয়েছে।